মাযহাব জিনিসটা কি ভালো করে বুঝেন। মাযহাব, মাযহাব শব্দের অর্থ হলো চলার পথ। মাযহাব মানে কি? চলার পথ। কিসের উপরে চলার পথ? কোরআন সুন্নাহর উপরে চলার পথ। কাদের জন্য? যারা কোরআন সুন্নাহ থেকে সরাসরি সমাধান বের করার ইজতিহাদি যোগ্যতা রাখে না, তাদের জন্য কোরআন সুন্নাহর উপরে চলার পথ হলো মুজতাহিদ ইমামের ব্যাখ্যা। মাযহাব হলো কোরআন হাদিসেরই ব্যাখ্যার নাম। মাযহাব মানে কোরআন হাদিসেরই ব্যাখ্যা। আমি আপনাদের সৌদি আরবের একজন বড় আলেমের কিতাব দেখাই। আজকে কিতাব আর একটা সারা পড়ছে, এটা ইনশাআল্লাহ আগামীকাল দেখাবো। আজকে সৌদি আরবের একজন বড় আলেমের, যাকে সৌদির শায়েখরাও মানে এবং বাংলাদেশের শায়েখরাও মানে, সেই শায়েখের কিতাব দেখাই। দেখেন তারা কি বলে আসলে মাযহাব মানার সম্পর্কে। দেখেন এই কিতাবটার নাম হলো আল উসুল মিন ইলমিল উসুল। আল উসুল মিন ইলমিল উসুল এই কিতাবটার নাম। এই কিতাবের লেখক হচ্ছেন মোহাম্মদ ফজিলাতুশ শেখ আল আল্লামা মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন। এ শেখ উসাইমিন তার কিতাবের মধ্যে সপ্তাশি নম্বর পৃষ্ঠায় লিখতেছেন আর তাকলিদ, বড় হেডলাইন দিয়া মাযহাব মানা। মাযহাব বিষয়ে তিনি এখানে আলোচনা করেছেন এবং বলেছেন এখন তাকলিদ ফি মাউজিআইনি, মাযহাব মানা এটা দুই জায়গায় হয়। আল আউয়াল মান ইয়াকুন আল মুকাল্লিদ ওয়া আমিয়ান, মাযহাব মানার এক নম্বর স্তর হলো যিনি মাযহাব মানবেন তিনি যদি সাধারণ ব্যক্তি হন। সাধারণ ব্যক্তি কাকে বলে? যারা অশিক্ষিত তারা, যারা জেনারেল শিক্ষিত তারা, যারা আরবি লাইনে পড়ছে কিন্তু আলেম হয়নি তারা, যারা আলেম হয়েছে কিন্তু মুফতি মুহাদ্দিস হয়নি তারা। না না না, শায়েখ বলেন লা ইয়াস্তাতিউ মারিফাতাল হুকমি বিনাফসিহি, যে নিজে নিজে গবেষণা করে কোরআন হাদিস থেকে মাসলা বের করার যোগ্যতা রাখে না, নিজে নিজে গবেষণা করে যে কোরআন সুন্নাহ থেকে মাসলা বের করার যোগ্যতা রাখে না, সেই সাধারণ ব্যক্তি। ফা ফরজুহু তাকলিদ, তার জন্য ফরজ হইল মাযহাব মানা। শায়েখ কি বললেন? তার জন্য ফরজ হলো, বলেন বলেন ফরজ হলো। তিনি কিন্তু ফরজ করার যোগ্যতা রাখেন না। ফরজ করার যোগ্যতা ফরজ করবেন হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য তিনি কোরআনের আয়াত দিয়ে দলিল দিয়েছেন, লিকাউলিহি তাআলা ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করে আমল করো। নিজেরা যদি কোরআন সুন্নাত থেকে গবেষণা করে মাসলা বের করার যোগ্যতা না রাখো, তাইলে যারা যোগ্যতা রাখে তাদের ব্যাখ্যা অনুযায়ী কোরআন সুন্নাহর উপরে চলো। কারণ কোরআন সুন্নাহর উপরে চলা ফরজ। এখন কোরআন সুন্নাহর উপরে যদি আমি সরাসরি মাসলা বের করে চলতে পারি তো ভালো, না হলেও আমাকে কোরআন সুন্নাহর উপরে চলতে হবে। পথ কি? পথ হলো মুজতাহিদ ইমামদের ব্যাখ্যা। মাযহাব মানে হলো কোরআন সুন্নাহর উপরে চলার পথ। তার মানে হলো যারা যোগ্যতা রাখে তাদের ব্যাখ্যা অনুযায়ী আপনি কোরআন সুন্নাহ মানবেন।